আমি দাঁড়িয়েই বক্তৃতা করি, কিন্তু নানা অসুবিধার কারণে এখন হয়তো বসেই আমাকে কথা বলতে হচ্ছে। এই জন্য এই বেয়াদবি করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে ক্ষমা করবেন। আজকের এই উত্তর সীমারপাড় ঈদগাহ মাঠ এবং কবরস্থান কমিটি এবং এলাকার যুব সমাজের উদ্যোগে আয়োজন করা হয়েছে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল। আল্লাহ তাআলা যুব সমাজকে তাফসিরুল কোরআন মাহফিল আয়োজনের জন্য কাজ করার সুযোগ দিয়েছেন, এটা ইন্তজাম করার ব্যবস্থা করেছেন। যে যুব সমাজ এই কাজ করেছে, যুব সমাজ নেতৃত্ব দিয়েছে, আমি প্রথমেই সেই সমস্ত যুবকদেরকে, তরুণদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা তাদের সকল মেহনতকে কবুল ও মঞ্জুর করুন। সেই সাথে আমি সেই সমস্ত ছাত্র, যুবক, তরুণদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে ছাত্র, তরুণ, যুবকরা গত জুলাই আগস্টে বাংলাদেশে উত্তাল আন্দোলন তুলে দীর্ঘ দেড় যুগ পর্যন্ত বাংলাদেশে এক স্বৈর শাসকের বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলতে পারছিল না, কোনো আন্দোলন করতে পারছিল না, কোনো কিছু করতে পারছিল না, সেই অবস্থায় আল্লাহর অফুরন্ত রহমতে এই তরুণ ছাত্র সমাজ, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র, মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, স্কুলে পড়ুয়া ছাত্র, কলেজের ছাত্ররা একটি তুমুল আন্দোলন করে বাংলাদেশকে পরিবর্তন করে দিয়েছে। যার ফলে অন্তত বাহ্যত এটা আপনারা প্রত্যক্ষ করছেন, আজকের এই তাফসির মাহফিল করার জন্যে কোনো প্রশাসনের কোনো অনুমতির প্রয়োজন হয়নি। ছাত্র সমাজের আন্দোলনের ফলে যে সরকার আজকে বাংলাদেশে এসেছে, তারা সুস্পষ্টভাবে ঘোষণা করেছে তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, কোরআনের মাহফিল এগুলো করার জন্য কোনো ধরনের অনুমতির প্রয়োজন হবে না। অথচ গত দেড় যুগ পর্যন্ত আমরা দেখেছি যে একটা মাহফিল গ্রামের ছেলেরা জোগাড় করেছে, একটা কবরস্থান কমিটি আয়োজন করেছে, একটা মসজিদ কমিটি আয়োজন করেছে, একটা মাদ্রাসা কমিটি আয়োজন করেছে, সেটার পারমিশন নেওয়ার জন্য এর কাছে যাইতে হবে, হয়তো তিনি তার কাছে পাঠাইতেন, তিনি আবার ওর কাছে পাঠাইতেন, ও আবার অমুকের কাছে পাঠাইতো। এইভাবে কতজন ঘুরে ঘুরে থানা, এসপি, ডিআইজি, এআইজি, এমনকি কোনোটা কোনোটা আইজি, প্রধানমন্ত্রী পর্যন্ত যাইতে হইত এবং এই অনুমতি নিতে নিতে এই বছরটা শেষ হয়ে যেত। সম্মানিত ভাইয়েরা, সেই পরিবর্তনটা আনার ক্ষেত্রে যে ছাত্র যুব সমাজ উত্তাল ভূমিকা পালন করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তারা এই আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে যাতে কবুল ও মঞ্জুর করেন এই জন্য আল্লাহর দরবারে দোয়া করছি। যে সমস্ত ছাত্র যুবক আহত হয়ে আজও হাসপাতালে আছেন, চিকিৎসাধীন আছেন এবং নানাভাবে নির্যাতিত হয়েছেন, আপনারা জানেন সারা দেশে প্রায় 50,000 ছাত্র যুবক আহত হয়ে কেউ চোখ হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ মাথা হারিয়েছেন, কারো অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গিয়েছে, কেউ বা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছেন। আর অন্তত 2000 ছাত্র যুবক বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের ছাত্র শহীদ আবু সাইদ থেকে শুরু করে নিয়ে মীর মুগ্ধ থেকে শুরু করে নিয়ে 2000 ছাত্র শাহাদাত বরণ করেছেন। আল্লাহ যাতে সেই সমস্ত শহীদদেরকে প্রকৃত শহীদ হিসেবে কবুল এবং মঞ্জুর করেন এবং তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন সেই উত্তর সীমারপাড় কবরস্থান এবং ঈদগাহ মাঠ সহ যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষক, উস্তাজ, নির্যাতিত আলেম মাওলানা আদিল ইবনে আওয়াল, সহসভাপতি এই মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাফিউল ইসলাম, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ জনাব রাসেল মাহমুদ, জনাব সাইফুল ইসলাম সহ সকল বিশেষ অতিথিবৃন্দ, অনেক আমন্ত্রিত অতিথি আছেন। আমি আমন্ত্রিত অতিথিদের তালিকা দেখলাম প্রায় 40 জন বা তার চেয়েও বেশি আমন্ত্রিত অতিথি আছেন। তাদের মধ্যে অনেকেই হয়তো আসতে পেরেছেন, অনেকেই হয়তো আসতে পারেন নাই। যারা আসতে পেরেছেন সেই সমস্ত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সমবেত মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা কোরআনের মাহফিলে, তাফসিরুল কোরআনের মাহফিলে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন। তো কেমনে?
আমি কিন্তু সহজ জবাব দিই, আমাদের কর্মীদের মতো এই কথা আমি জবাব দিই যে তাবলীগ জামাত যে কাজটা করতেছে সেটা তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠারই কাজ করতেছে। ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা সম্পর্কে শিক্ষা নিতে হবে কোথা থেকে? আমি নিজে বানায় কইলে তো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য কি সেটা বলছেন। সেখানে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বলছেন, ওয়া ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে যদি কাউকে রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় তার কাজ কি? প্রথম কাজ হচ্ছে সালাত কায়েম করা। আচ্ছা, তাবলীগের ভাইরা কি সালাত কায়েমের কাজটা করে যায় না? জামাত ইসলামী যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে কোনোদিন, পারবে কিনা, আপনারা সহযোগিতা করবেন কিনা সেটা পরের কথা, কিন্তু যদি কোনোদিন আল্লাহর মেহেরবানিতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারে আপনাদের সহায়তায়, তাহলে জামাত ইসলামীর প্রথম কাজ কি হবে? সালাত কায়েম করা। তো সালাত কায়েমের কাজটা যদি তাবলীগ জামাত এখন থেকে করে দেয়, এটা ইসলামী রাষ্ট্রের কাজ না? কে বলে আলেমদের মধ্যে ঐক্য নাই? আমরা সবাই এক আছি। পীর সাহেবরা জিকির করায় লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, পীর সাহেবদের জিকিরের লা ইলাহা ইল্লাল্লাহ আর জামাত ইসলামীর লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো পার্থক্য আছে? তাহলে পীর সাহেবদের সাথে মিল নাই কে কইল? আমরা সবাই এক, আলহামদুলিল্লাহ। আপনারা এটা ভেবে কোনো ই হবেন না যে এত দ্বিমত কেমনে হবে, এইটা নিয়ে ভাবার কোনো চিন্তার প্রয়োজন নাই। ইনশাআল্লাহ এই দেশের উলামায়ে কেরাম এক সময় এক একজন এক এক দিকে তাকায় থাকতো, কিন্তু আজকে একই মাহফিলে তারা বসে, একই মাহফিলে কথা বলে, একইভাবে চিন্তার বিনিময় করে এত দূর যেহেতু এসেছে, সবাই এক হয়ে ইনশাআল্লাহ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এক সময় ঐক্যবদ্ধভাবে কাজ করবে, এর মধ্যে কোনো সন্দেহ ইনশাআল্লাহ নাই। আমরা আশাবাদী তারা সকলে মিলে এক হবেন, এক কথা বলবেন, এক কাজ করবেন। আজও তাদের মধ্যে দ্বিমত নাই, সামনে ইনশাআল্লাহ দ্বিমত থাকবে না, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সাইফুল ভাই আরেকটা কথা আক্ষেপ করেই বলেছেন যে 1400 বছর আগে, 1500 বছর আগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, খেলাফতে রাশেদার সময়, তারপর থেকে আর দেখি না। হ্যাঁ, এটাও সত্য কথা। এটা যেমন সত্য কথা, ইতিহাস সাক্ষী এটাও সত্য কথা যে ওই 1400-1500 বছর আগেই পৃথিবীটা শান্তির পৃথিবী ছিল। আজ পর্যন্ত 1400 বছর থেকে যত ইতিহাস গেছে, যত যুদ্ধ বিগ্রহ গেছে, যত রাজা বাদশার শাসন গেছে, পৃথিবীতে আর শান্তি প্রতিষ্ঠিত হয় নাই।
আজও বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই। এই জুলাই আগস্ট মাসে যে আন্দোলন হইল, ছাত্ররা যে আন্দোলন করলো, সেই আন্দোলনের নাম কি ছিল? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তার মানে কি? বৈষম্য মানে কি? একজনের সাথে আরেকজনের ব্যাপক ব্যবধান আছে। এই ব্যবধান দূর করার জন্যই তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে তুলছে। বিশাল বৈষম্য, কেউ থাকে পাঁচতলায়, কেউ থাকে গাছতলায়। এই যে পাঁচতলার গাছতলার ব্যবধান, এই ব্যবধান সৃষ্টি হয়েছে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে। এই ব্যবধান দূর হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত থেকে দূরে সরে যাওয়ার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে এটা কোরআন মজিদে এইভাবে বলে দিয়েছেন, জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আজকের জমিনে, বৃক্ষে, সাগরে, নদীতে, ডাঙ্গায় যত ফিতনা, ফাসাদ, বিপর্যয়, অশান্তি, এগুলো সব কিছু কাসাবাত আইদিন নাস, মানুষের হাত দ্বারা অর্জন করা। কারণ এই রাজা বাদশাহ, এই শাসক এগুলো সৃষ্টি করেছে, এগুলো ক্ষমতায় বসিয়েছে এই মানুষ। যেখানে গণতন্ত্র আছে সেখানে ভোটের মাধ্যমে বসাইছে, তার আগে যুদ্ধ করে বসাইছে, নানাভাবে যা কিছু করছে এটা মানুষেরা করছে। কাজেই মানুষেরাই অশান্তি ডেকে আনছে। কাজেই এই অশান্তি থেকে যদি মুক্তি পেতে হয়, আবার যদি শান্তি পেতে হয়, সবাইকে ইসলামের দিকে ফিরে আসতে হবে। সেই ইসলাম কি? একটা কথা, সকল রাজনৈতিক দল 5 দফা, 10 দফা, 6 দফা, 18 দফা, 17 দফা, 19 দফা দেয়, কিন্তু ইসলামের এত দফা নাই, একটা মাত্র দফা। সকল নবীর একটা দফা ছিল। সকল নবীর, কয়েকজন নবীর নাম উল্লেখ করে কোরআন মজিদে আল্লাহ তাআলা একটা কথা বলেছেন যে সকল নবীর দাবি ছিল কি, কথা ছিল কি, দাওয়াত ছিল কি, একটা, সেটা হচ্ছে ইয়া কাউমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, যে তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করিও না, আল্লাহ ছাড়া কারো গোলামি করিও না, আল্লাহ ছাড়া কারো কাছে অধীনস্থ হইও না, একমাত্র আল্লাহর গোলামি তোমরা করো। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বুকে যখন আসেন, মক্কায় অসংখ্য সমস্যা ছিল, অগণিত সমস্যার মধ্যে তিনি 5 দফা, 8 দফা, 9 দফা, 19 দফা দেন নাই, একটা মাত্র দফার দাওয়াত দিয়েছিলেন। সেই দফা ছিল, এই হাদিসে এসেছে এইভাবে, তিনি সকলকে ডেকে এই দাওয়াত দিয়েছিলেন, ইয়া কাউমিন নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই মিলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
তুফলিহু, তাহলে তোমরা সফল হয়ে যাবে। তামলিকুল আরব, গোটা আরবের রাজত্ব তোমাদেরই থাকবে, তোমরাই আরবের রাজত্ব করবে। অতদিলুল আজম, আরব ছাড়া আর যা কিছু আছে সব তোমাদের অধীনস্থ হয়ে যাবে। মুআজ্জাজ হাজিরিন, কাজেই আজকের দিনেও আমরা বলতে চাই যে এই 1500 বছর যাবৎ, 1500 বছর যাবৎ দুনিয়াতে যে অত্যাচার, নির্যাতন, জুলুম চলছে, এর কারণ হচ্ছে ইসলাম থেকে দূরে সরে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলামকে বাদ দিয়ে আর যত চেষ্টাই তোমরা করো, যত নেতার পিছনেই ঘোরো, যত দলের পিছনেই ঘোরো, ইসলামকে বাদ দিয়ে করলে ওইটা দিয়ে কোনো লাভ হবে না, হবে না, হবে না। এটা কার কথা? আমার কথা নয়, মাওলানা দেওয়ান নুরুল ইসলামের কথা নয়, পীর সাহেবের কথা নয়, তবলিগ জামাতের কথা নয়, এটা কোনো সাধারণ দলের কথা নয়, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা যে ইসলাম ছাড়া আর কোনো কিছু দিয়ে তোমাদের শান্তি আসবে না। মুআজ্জাজ হাজিরিন, তাই আমরা এই বাংলাদেশে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে একটা কথাই শুধু বলে এসেছি, আমাদের অনেক দফা ছিল না, আজও অনেক দফা নাই, একটাই দফা, সেটা হচ্ছে এক আল্লাহর গোলামি করতে হবে, এক আল্লাহর দাসত্ব করতে হবে, এক আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে হবে। যদি এক আল্লাহর আইনের বাস্তবায়ন আমরা করতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠিত হবে। আল্লাহকে যদি মানুষ ভয় পায়, তাহলে দেখা গেছে যে আল্লাহকে যারা ভয় পায় তারা কোনোদিন ঘুষ খেতে পারে না। আজকে শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। দুর্নীতি মানে ঘুষ খাওয়া, টাকা অপচয় করা, ক্ষমতার অপব্যবহার করে জনগণের টাকা তছরূপ করা, এগুলো হচ্ছে দুর্নীতি। এই দুর্নীতি আজকে বড় সমস্যা। তো এই সমস্যা কোনোদিনই সমস্যা হিসেবে থাকতে পারে না যদি শাসকদের মনে আল্লাহর ভয় থাকে। কি ভাই, আল্লাহর ভয় থাকলে কি আখেরাতে যেতে হবে? এই ভয় যদি থাকে তাহলে তার দ্বারা কি অন্যায় কাজ করা সম্ভব? সম্ভব নয়। কাজেই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা হচ্ছে আমাদের লক্ষ্য, আর সেটা আল্লাহর আইনের মাধ্যমেই কেবল হতে পারে। আর এই কথাটাই দীর্ঘদিন যাবৎ আমরা জনগণের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি, বাংলাদেশের মানুষের কাছে পেশ করার চেষ্টা করেছি। কিন্তু পৃথিবীর ইতিহাস হচ্ছে এটাই যে যুগে যুগে আমরা যদি নবী রাসূলদের ইতিহাস দেখি, তাহলে দেখব যে এই নবী রাসূলদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, এই নবী রাসূলদের কথার কোনো গুরুত্ব দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে কোরআন মজিদে এই ইতিহাস এভাবে তুলে ধরেছেন যে মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন, এমন কোন নবী রাসূল আসে নাই যিনি ঠাট্টা বিদ্রুপের সম্মুখীন হন নাই।
নবীরা ভালো কথা দাওয়াত দিয়েছে, আল্লাহর গোলামির দাওয়াত দিয়েছে, কিন্তু নবীদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, নবীদেরকে কোণঠাসা করা হয়েছে, নবীদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, নবীদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হয়েছে, অপপ্রচার চালানো হয়েছে। যেমনিভাবে বাংলাদেশেও এই দীর্ঘ অর্ধ শতাব্দী পর্যন্ত ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে, মিথ্যা প্রপাগান্ডা চালানো হয়েছে, কত মিথ্যা কথা বলা হয়েছে হিসাব দিয়ে শেষ করা যাবে না। শুধু মিথ্যা মিথ্যা অপপ্রচার আর অপপ্রচার। অনেক অপপ্রচারের মধ্যে সহজ একটা অপপ্রচার চালায়। বাংলাদেশে যারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির তরুণদের মধ্যে ইসলামের শিক্ষা দেয়, কোরআন পড়ায়, তাদেরকে বলা হয়েছে যে এরা রক কাটা পার্টি। আচ্ছা ভাই, ওরা রক কাটা পার্টি, এটা খুব কত পত্র পত্রিকায় বলা হয়েছে, কতভাবে প্রচার চালানো হয়েছে। আবার আরেকটা পার্টি হাজার হাজার মানুষ মারছে, তাদের দলের মানুষকেও মারছে, বিরোধী মানুষকেও মারছে। আচ্ছা, যখন তাদের মানুষ মারে, গলা কেটে মারে, হাত কেটে মারে, পা কেটে মারে, কোমরে সেট করে মারে, গলা পেট কেটে মারে, তখন কি রক কাটা যায় না? বলেন, মানুষ যখন মারি ফেলে তখন রক কাটা যায় কিনা? কে রক কাটছে এটা এত প্রচার করেন, তাহলে এই যে মানুষ মারলো তখন কি রক কাটা গেল না? তাদেরকে তো কোনোদিন কইলেন না যে রক কাটা, কোনোদিন কেউ কয় নাই যে ওরা রক কাটা। তাহলে বোঝা যায় এই 50 বছর পর্যন্ত মিথ্যা অপপ্রচার এই বাংলাদেশে চালানো হয়েছে, মিথ্যা প্রপাগান্ডা দিয়ে কাউকে কাউকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, তাই আমি আজকে বলতে চাই, সেই দিন আজকে কিছুটা নিয়ন্ত্রিত হয়েছে। আজকে কথায় কথায় ওইভাবে প্রপাগান্ডা দিয়ে মাহফিল বন্ধ করা যায় না, সভা বন্ধ করা যায় না। আজকের অন্য সময় হইলে এই সভায় কথা বলতে, এই সভায় বক্তৃতা করতে আমাদেরকে অনেক কিছু চিন্তা করতে হতো, কিন্তু আজকে সেটা লাগে না। এই যে সুযোগ এসেছে, এই সুযোগে আমরা যেটা বলতে চাই সম্মানিত ভাই ও বন্ধুগণ, যে আমাদেরকে বুঝতে হবে যে দুনিয়ায় প্রকৃতপক্ষেই যদি শান্তি পেতে চাই, আমি মনে করি যে আমরা আসলেই শান্তি পেতে চাই। এখানে যদি একটা একটা করে আমি সম্মিলিতভাবে না ধরেও একটা একটা করে মানুষকে ধরে জিজ্ঞেস করি যে আপনি শান্তি চান না অশান্তি চান, আমার মনে হয় না যে কোনো একটা মানুষ বলবে যে আমি অশান্তি চাই। একটা প্রতিটা মানুষ শান্তি চায়, আর শান্তি চায় বলেই আল্লাহ তাআলা শান্তির জন্য বিধান দিয়েছেন ইসলাম। ইসলাম মানেই হচ্ছে শান্তি। ইসলামী শান্তি নিরাপত্তা, শান্তি দিতে পারে, নিরাপত্তা দিতে পারে এবং মানুষকে মুক্তি দিতে পারে। তাই আজকে বাংলাদেশে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যারা কাজ করতেছে, যারা চেষ্টা করতেছে, তাদেরকে সহযোগিতা করতে হবে। যখন যে সহযোগিতা প্রয়োজন হয় সেই সহযোগিতায় আমাদেরকে এগিয়ে আসতে হবে।
আমি বিশ্বাস করি তরুণ ছাত্র সমাজ, যুব সমাজ বাংলাদেশে বৈষম্য দূর করার জন্য যেহেতু জেগে উঠেছে, আগামী দিনের ছাত্র সমাজ, যুব সমাজ ইনশাআল্লাহ শান্তির জন্য, মুক্তির জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য তারা ঐক্যবদ্ধ হবে। আর সেই আন্দোলনে আমরা মুরব্বী যারা আছি, দাড়ি পাকা লোক যারা আছি, সকল মুরব্বীদেরকে অনুরোধ করব, আপনারাও সকলে মিলে ইসলাম প্রতিষ্ঠার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য সকলে মিলে চেষ্টা করুন। তাহলে ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটি উন্নত দেশ হিসেবে পরিণত করতে পারবো। আর ইসলাম প্রতিষ্ঠিত হইলে যে উন্নত দেশে পরিণত হবে, এটা সহজ কথা হচ্ছে এই যে বাংলাদেশে অফুরন্ত সম্পদ আছে। আপনারা জানেন, অনেক লোক যারা মুরব্বী আছেন তারা জানবেন, আমি ছাত্র ছিলাম, স্কুলের ছাত্র, তখন জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট, জিয়াউর রহমান বলে বেড়াইতেন বাংলাদেশ গ্যাসের উপর ভেসে বেড়াইতেছে, এত গ্যাস আছে। তো সেই গ্যাসগুলো তো হাওয়া হয়ে যায় নাই, কিছু আমরা ব্যবহার করছি, কিছু হয়তো ফাঁক দিয়ে বিদেশেও পাচার করছে, এগুলো কথা আমাদের কাছে আছে। যাই থাক, এরপরও তো ব্যাপক গ্যাস আছে। এবং গবেষণা আমাদেরকে এটা বলতেছে যে আমাদের এই পাহাড়ি অঞ্চল যেটা খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রামের বান্দরবন সব এলাকা মিলে এগুলো গ্যাস দিয়ে ভরপুর। কাজেই বাংলাদেশের সম্পদের অভাব নাই। আমাদের সাগরে মণিমুক্তা দিয়ে ভরা। আমাদের সাগরের দিকে ফ্রান্স তাকিয়ে আছে, আমেরিকা তাকিয়ে আছে, বড় বড় দেশগুলো তাকিয়ে আছে যে এই সাগরটা কিভাবে পাওয়া যায়, এই সাগরে কিভাবে যাওয়া যায়। ইনশাআল্লাহ সৎ নেতৃত্ব যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই সাগর, এই মণিমুক্তা, এই সব কিছু আল্লাহ খুলে দিবেন। এই কথাই আল্লাহ তাআলা কোরআন মজিদে এভাবে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন দেশের মানুষ যদি ঈমান আনে, তাকওয়া অবলম্বন করে এবং এর ভিত্তিতে দেশ এবং সমাজ প্রতিষ্ঠিত করে, তাহলে আমি তাদের জন্য আসমান এবং জমিনের সকল বরকতের দরজা তাদের জন্য খুলে দেব। ইনশাআল্লাহ আসমান থেকে পানি বর্ষিত হবে, রহমতের পানি বর্ষিত হবে এবং জমিন থেকে অসংখ্য নিয়ামত আল্লাহ আমাদের জন্য দান করবেন। বাংলাদেশ উন্নত দেশে পরিণত হবে। ভারত আমাদের উপর মাতব্বরি করতে পারবে না। আজকে ভারতের সীমান্তে আমাদের পাবলিককে তারা হত্যা করে। ইনশাআল্লাহ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হইলে বিএসএফ আমাদের একটা নাগরিককে আর হত্যা করতে পারবে না, তারা আমাদের অধীনস্থ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন বলেছিলেন, তুদিলুল আজম, সকল অনারব তোমাদের অধীনস্থ হয়ে যাবে। আমরাও বলতে পারি, ইসলাম যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, ভারত সহ, মায়ানমার সহ, চায়না সহ সকল দেশ ইনশাআল্লাহ আমাদের অধীনস্থ হয়ে যাবে।
এর জন্য চাই সৎ নেতৃত্ব, এর জন্য চাই তাকওয়া সম্পন্ন নেতৃত্ব। সেই নেতৃত্ব প্রতিষ্ঠা তখনই সম্ভব যদি তারা আল কোরআনের ভিত্তিতে সেটা করে। আল কোরআন ছাড়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছাড়া অন্য কোনো কিছু দিয়ে সেটি সম্ভব নয়। সম্মানিত ভাই ও বন্ধুগণ, তাই আজকের দিনে আমি আপনাদের কাছে শেষ কথা এটাই বলতে চাই যে সেই দিন এসেছে যে আজকে বহুদিন পর্যন্ত আমাদের বাপ দাদারা শান্তি চাইছে, তাদের আগের পুরুষেরা শান্তি চাইছে, আমাদের বড় ভাইরা যারা মারা গিয়েছেন তারা শান্তি চাইছে, পায় নাই। আমরা শান্তি চাইতেছি, পাই নাই। আমাদের আগামী প্রজন্ম যাতে শান্তি পায় সেই ব্যবস্থাটা নিশ্চিত করতে হবে। আর সেটা করার জন্য আমাদেরকে ইসলামের পথে ফেরত আসতে হবে, আমাদেরকে কোরআনের পথে ফেরত আসতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আমাদেরকে একটি উন্নত দেশ হিসেবে, উন্নত জাতি হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। এই দোয়া করে আমি আবারও গত জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্র, তরুণ, যুবক শাহাদাত বরণ করেছেন, সেই সমস্ত শহীদ ছাত্রদের শাহাদাতকে আল্লাহ তাআলা কবুল করুন এই দোয়া করে, এবং আহত ভাইদের, নির্যাতিত ভাইদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যাতে তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন, তাদের পরিবারের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করেন এবং বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। এই দোয়া করে আমি আজকের মতো এখানেই কথা শেষ করতে চাই। যেহেতু প্রধান বক্তা বসে আছেন, আমার কথা আর আজকে বেশি বলার প্রয়োজন আমি এই জন্য ফিল করতেছি না। ইনশাল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হলো, আগামীতেও আশা করি ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। আপনাদের কাছে আমি আমার তরুণ বয়সে, আমার জন্ম নীলক্ষিয়ায়, নারীপুতা নীলক্ষিয়ায়, তারপর থেকে যতটুকু বড় হয়েছি এই বকশীগঞ্জের থাকে, বকশীগঞ্জের আশেপাশে শ্রীবর্দী, বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, এগুলোই ছিল আমার পদচারণার জায়গা। অসংখ্যবার গ্রামে গ্রামে আমি ঘুরেছি। এই এলাকার সকল শিক্ষা।